জানি না বিষয়টি আসলে কিভাবে শুরু করব। এটা আসলে সমাজের অনেক বড় একটা অবক্ষয়। স্ক্রিনে যে ছবিটি দেখা যাচ্ছে এরা আসলে মূলত মানুষ না, এরা কুলাঙ্গার। কুলাঙ্গার কি কারণে? এদের বাড়ি হচ্ছে টাঙ্গাইলে। তো এরা তিন বন্ধু, এরা তিন বন্ধু বন্ধুত্বের জন্য মানুষ আসলে অনেক কিছু করতে পারে এবং অনেক কিছু করে থাকে আর কি। তো এরা যে কাজটি করেছে এটা হচ্ছে সমাজের একেবারেই জঘন্যতম অপরাধ এবং এদের এই কাজের জন্য রাষ্ট্রে কিন্তু সর্বোচ্চ একটা শাস্তির কিন্তু ব্যবস্থা আছে। তারপরেও এই কাজটি কিন্তু কোনোভাবেই থেমে নেই। এই কাজটি কিন্তু অনেকটা ক্ষতিকর একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে আর কি। তো যে বিষয়টি ঘটেছে, এদের মধ্যে এরা তিনজন বন্ধু, এদের মধ্যে একজন বিবাহ করেছে এবং এরা নাকি কথা দিয়েছিল যে যে কেউ বিবাহ করলে এরা তিনজন মিলেই কি করবে, ওই মেয়ের সঙ্গে তারা বাসর করবে আর কি। তো এই ঘটনাটা যখন মানে একজন যখন বিবাহ করেছে, বাসর রাতে মেয়েটাকে ওই বরে চেতনানাশক ওষুধ খাইয়ে মানে খাইয়ে ফেলেছে। তারপরে তারা তিনজনে মেয়েটির সঙ্গে অনেক খারাপ আচরণ করেছে আর কি, এবং মেয়েটিকে ধর্ষণ করার পরে সর্বশেষে তারা মেয়েটির চুল কেটে দিয়েছে এবং একটা অমানবিক আচরণ করেছে আর কি মেয়েটার সঙ্গে আর কি। তো আসলে পিতামাতা অথবা সন্তানকে যদি নৈতিক শিক্ষাটা যদি না দেয় তাহলে কিন্তু এই ধরনের বড় বড় অপরাধগুলো কিন্তু সমাজে সংঘটিত হয়, যার বাস্তব চিত্র আজকে আমরা লক্ষ্য করলাম। রাষ্ট্রের মধ্যে সর্বোচ্চ এই বিষয়ে কিন্তু আইন প্রণয়ন করা আছে, তারপরও দেখা যাচ্ছে এই ধরনের অপকর্মগুলো, কুকর্মগুলো কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। তো আসলে এই কুলাঙ্গারদের আসলে একটা বড় মাফিক আরও শাস্তি হওয়া প্রয়োজন। জনসম্মুখে যদি তাদের শাস্তি দেওয়া যেত তাহলে আসলে এই ধরনের অপরাধ কার্যগুলোতে মানুষ লিপ্ত হতে ভয় পেত আর কি। তো যাই হোক, এই কুলাঙ্গারদের জন্য কখনোই দেশে ভালো কিছু হতে পারে না। কুলাঙ্গার সবসময়ের জন্য কুলাঙ্গার।